আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাহিত্যিক হওয়ার বিষয়টা একেবারে ন্যাচারালি জিনিসের মতো। গাছ যেমন আস্তে ধীরে বড় হয়, তেমন একজন সাহিত্যিক সাধনা করতে করতে আস্তে ধীরে বড় হয়। অল্প সময়ের মধ্যে অল্প দিনে সাহিত্যিক হওয়া যায় না। আদিব হুজুর এবং কাজী নজরুল, সৈয়দ আলী আহসান এদের কথাই ভাবুন, এরা একদিনে সাহিত্যিক হয় নাই। এদেরকে আমরা চিনি একেবারে শেষ বয়সের দিকে, যখন তারা একেবারে শেষ বয়সের দিকে এসে উপনীত হয়েছেন, তখন আমরা তাদেরকে সাহিত্যিক হিসেবে চিনি, জানি, তারা প্রসিদ্ধ। কিন্তু তাদের জীবনের একটা বড় অংশ সাধনায়, চর্চায় ব্যয় হয়েছে, কাটিয়েছে। তবে সাহিত্য জিনিসটাকে তাড়াতাড়ি ধরার জন্য কিছু কার্যকরী পন্থা আছে। সে কার্যকরী পন্থার মধ্য থেকে আমি মাত্র দুটি পন্থা আজকে আপনাদেরকে বাতলে দেব। এক নম্বর পন্থা হচ্ছে প্রতিদিন রোজনামচা লেখা, দিনলিপি লেখা। রোজনামচা কিংবা দিনলিপি বলতে একটা খাতা নিয়ে খাতার উপরে সেদিনের তারিখটা বসিয়ে সেদিন আপনি কি কি করেছেন এটা বর্ণনা করা। প্রথম দিকে নিতান্ত ছোট ছোট বিষয়গুলো লিখবেন, গুরুগম্ভীর বিষয় লেখার জন্য হা হতাশ করবেন না, এতে করে একেবারে লেখা থেকে আপনি মাহরুম যাবেন। তো সুতরাং সর্বপ্রথম আপনি প্রথম দিকে সাধারণ বিষয়গুলো লিখুন। ঘুম থেকে উঠেছি, খাবার খেয়েছি, এই এই জিনিসগুলো করেছি, কাপড় ধুয়েছি, এই সমস্ত নিতান্ত ছোট ছোট জিনিসগুলো লিখবেন। তারপর আস্তে ধীরে দেখবেন আপনার কলম থেকে, আপনার মন থেকে বড় বড় বিষয়গুলো আসছে, জীবন দর্শন, সাহিত্য, বিভিন্ন গভীর গভীর জিনিস আপনার কলম থেকে আসবে। দু নম্বর পরামর্শ হচ্ছে আপনি বড় বড় লেখকদের বই নিবিষ্ট মনে পড়বেন। এক পৃষ্ঠা লেখার জন্য অন্তত 50টা পৃষ্ঠা আপনাকে পড়তে হবে। এক বছরের সাহিত্যসাধনা দিয়ে আপনি বেশি থেকে বেশি একদিনের সাহিত্য রচনা করতে পারবেন। তো সুতরাং রচনা করার জন্য পড়ার বিকল্প নেই, বেশি বেশি পড়তে হবে। পড়ার ধরনটা এরকম হতে পারে, আমি যেভাবে পড়ি একটা পরামর্শ দিই সেভাবে। একজন বড় সাহিত্যিকের লেখা তো পড়বেন, হঠাৎ করে মাঝখানে একটা বাক্য নিয়ে ব্যাকরণের আলোকে সে বাক্যটাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখবেন, কোনটা সাধিত শব্দ আর কোনটা কোনটা সাধিত শব্দ নয়, আর কোনটা সংলগ্নক পদ আর কোনটা অলগ্নক পদ, বিশেষ্য কোনটা, বিশেষণ কোনটা, আর অভিধান দেখতে হবে। বাংলা ভাষাটা প্রায় অভিধানমুখী। অভিধান দেখে দেখে কোন ভাষার মূল ধাতু প্রকৃতি কি এবং প্রত্যয় উপসর্গগুলো কি কি, কোন প্রত্যয় এবং কোন উপসর্গে যুক্ত হয়ে শব্দটা এসেছে কিভাবে, এই সমস্ত জিনিসগুলো ভাবতে হবে, খুবই দেখতে হবে। তারপর আস্তে ধীরে দেখবেন আপনার ভেতরে একটা সাহিত্যের জ্ঞান বিকশিত হচ্ছে।
এভাবে দ্রুত সাহিত্যিক হওয়া যায়।